আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এখানে আপনারা জানেন যে আমি একটা ক্ষেত লাগাইছিলাম প্রায় পনেরো শতাংশ এই জমির জন্য ভিটামিন হিসেবে, অর্থাৎ ধানের খুশি বৃদ্ধির জন্য এবং ধানের শিকড়কে লম্বা করার জন্য, ধান যাতে বা ধান গাছ যাতে বেশি করে খাবার গ্রহণ করতে পারে সেজন্য হচ্ছে ধানের শিকড়কে বড় করতে হবে এবং বৃদ্ধি করতে হবে। যাই হোক, এই জন্য হচ্ছে মনোবিট আশি ডব্লিউজি নিয়ে আসছি। যেহেতু আমার ক্ষেত হয়েছে একটা, এখানে প্রায় পনেরো শতাংশ জায়গা, সো এই জন্য আমি মাত্র পাঁচশো গ্রাম ওজনের এই মনোবিট আশি ডব্লিউজি এটা আনছি। আমি জানি না এটা কেমন কাজ করে। এটা হচ্ছে মিম এটা হচ্ছে মিমফেক্স এগ্রো কেমিক্যালস লিমিটেড এর একটি প্রোডাক্ট। তো যাই হোক, আমি ওনাদেরকে বলছিলাম যে থিওভিট দেওয়ার জন্য, তারপর দেখি থিওভিট হচ্ছে প্রায় একশো শতাংশ জায়গা বা দশ কাঠা, অর্থাৎ এক একর জায়গার জন্য থিওভিট, মানে আমার এখানে পনেরো শতাংশ জায়গা, একশো শতাংশ জায়গা হইলে একটা ইউজ করা যায়। তো আমি বাকিটা কোন জায়গায় ইউজ করবো এই জন্য বেশি ঝামেলায় না জড়ায় কম টাকা দিয়ে নিয়ে আসছি। এবং এটার প্রাইস হচ্ছে দেখা যাচ্ছে একশো চল্লিশ টাকা। তো আমার কাছ থেকে এটা একশো বিশ টাকা রাখছে এবং এটার মেয়াদ হচ্ছে দু হাজার চব্বিশ সালে তৈরি, মেবি দু হাজার চব্বিশ সালে তৈরি, আর মেয়াদ উত্তীর্ণ হবে দু হাজার ছাব্বিশের আগস্টে। সো এখন হচ্ছে ফেব্রুয়ারি মাস, ফেব্রুয়ারি মাস এখন আরও প্রায় পাঁচ থেকে ছয় মাস আছে, এই জন্য নিয়ে আসলাম। যাই হোক, এটা হচ্ছে মানে সিনজেন্টা কোম্পানির না বিদায় হয়তো বিশ টাকা কম রাখছে, বাট সিনজেন্টা কোম্পানির থিওভিট যেটা, সেটা হচ্ছে এক নাম্বার প্রোডাক্ট এবং সেটা এক কেজি দাম হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং ওইটা কোয়ালি কোয়ালিটি ফুল প্রোডাক্ট, এই জন্য ওইটা কম রাখে না। সো যাই হোক, আজকে হচ্ছে খেতে ফানি দিছি এবং এই মনোবিটটা হচ্ছে দিতে হয় সন্ধ্যার দিকে বা বিকালে, যাতে করে অন্য মানুষের ক্ষতি না হয়, কারণ এটা ছড়ানোর সময় বিভিন্ন সময় ও আশেপাশে মানুষ থাকতে পারে, আশেপাশে পার্শ্ব পার্শ্ববর্তী ক্ষেতে বা জমিতে, তখন হচ্ছে তাদের নাকে মুখে লাগতে পারে বা তাদের, হ্যাঁ, যদি সরাসরি তাৎক্ষণিক কোনো ধরনের সমস্যা দেখা না দেয়, তার তারপরও হচ্ছে একটা সাবধানতা অবলম্বন করা উচিত। কারণ তাৎক্ষণিক সমস্যার চাইতে আমি মনে করি এই দীর্ঘস্থায়ী সমস্যাটা মানে ভয়ঙ্কর। কারণ এখন সরাসরি সমস্যা না হইলেও তার মানুষ যদি এই মেডিসিনটা যদি মানুষের গলার ভিতরে যায়, ফুসফুসে যায়, তাহলে হচ্ছে তার দীর্ঘমেয়াদী কোনো সমস্যা হইতে পারে, অর্থাৎ কোনো কিছু ড্যামেজ হয়ে যেতে পারে। আমি আশা করছি আপনাদেরকে বোঝাতে পারছি। যেমন স্মোকিং একদিন করলে যেমন সরাসরি ফল পাওয়া যায় না, দীর্ঘদিন করার ফলে কিন্তু মানুষের স্মোকিং করলে কিন্তু অনেক বেশি প্রবলেম দেখা দেয়। সো আমি মনে করি বিষয়টাও এরকম। যাই হোক, এই জন্য সন্ধ্যার দিকে হচ্ছে নিয়ে আসছি এটা, যাতে করে কোনো মানুষ না থাকে। এখন হচ্ছে কোনো মানুষ নাই এবং যে যেটা পারে সে সেটা ইউজ করে ভিটামিন হিসেবে। এগুলো ইউজ করলে পরে ধান ক্ষেতের আপনার এই খুশি বৃদ্ধি পাবে। যেমন একটু খুশি গিয়ে আপনাদেরকে বোঝায়, যারা বোঝেন না, এই যে এখানে হচ্ছে একটা বা দুইটা কাঠি আছে, তো এটা দেওয়ার ফলে পরে হচ্ছে ইনশাল্লাহ এখানে তিন থেকে চারটা কাঠি হবে। মানে এটা ছোট ছোট গোড়া থেকে, এটা গোড়া থেকে ছোট ছোট আরও কাঠি বের হবে এবং একটা থেকে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা করে কাঠি বের হওয়ার চান্স আছে। তো যদি এক জায়গায় দুইটা কাঠি থাকে তাহলে হচ্ছে দশটা কাঠি হবে এবং তখন ধানের ফলন বৃদ্ধি হবে ইনশাল্লাহ। তো যাই হোক, এগুলো হচ্ছে ইউজ করা উচিত। এবং আজকে দুই দিন দুই দিন নিয়ে হচ্ছে আমার ক্ষেতটা আমি ঘাস সাফ করলাম। অন্যান্য মানুষ হচ্ছে ঘাস সাফ করার জন্য একটা ইয়ে ওষুধ ইউজ করে, রিফিট বলে। সো ওইটা আমি ইউজ করি নাই, কারণ ওইটা ইউজ করলে পরে হচ্ছে ক্ষেত জমিতে সমস্যা হয়। আর সার সার ছাড়া যেহেতু এখন চলে না, এই জন্য সারটা ইউজ করছি। বা এখন নিজে হচ্ছে পরিশ্রম করছি, দুই দিনে গাছটা রিমুভ করছি গাছগুলো, এবং রিমুভ করে গাছগুলো হচ্ছে মাটিতে পুঁতে রাখছি। কিন্তু চাইলে আমিও রিফিট দিতে পারতাম, কিন্তু রিফিট দিয়ে নাই। আমি হচ্ছে দুই দিন কষ্ট করছি এখানে, যাতে করে আমার ক্ষেতের তেমন প্রবলেম না হয়। এবং এগুলো ইউজ করলে পরে, রাসায়নিক সার বা রিফিট ইউজ করলে পরে জমির হচ্ছে এই উর্বর শক্তি কমে যায়। যাই হোক, এখন হচ্ছে এটা মিক্স করবো। এখানে পাঁচ কেজি সার নিয়ে আসছি, সাদা সার, পনেরো শতাংশ জায়গায়। সো এখন একটা মিক্স করি, আপনারা থাকুন। তো এগুলো যখন ইউজ করবেন জমিতে, তখন হচ্ছে আপনাদেরকে মাস্ক ইউজ করতে হবে, অথবা নাক মুখ বন্ধ করে রাখতে হবে হচ্ছে কোনো কাপড় দিয়ে, যাতে করে নাক মুখের ভিতর না প্রবেশ করে। আর যদি প্রবেশ করে তাহলে প্রবলেম। যাই হোক, এখন হচ্ছে এটা আমি মিক্স করে নিলাম। এখন এটা জমিতে প্রয়োগ করতে হবে ইনশাল্লাহ। ভালো করে মিক্সটা করতে হবে। এটা দেখতে আর একটা কি আর বলবো কালারটা, এগুলো হচ্ছে জমিতে ফসফরাস বৃদ্ধি করে, যার ফলে খুশি বৃদ্ধি পায়। এবং কি কি উপকারিতা আমি সঠিক জানি না, জাস্ট দু একটা উপকারিতা জানি। ওকে, সো হয়ে গেল, এখন নিক্ষেপ করি। সো আমার তো ক্যামেরাম্যান নেই, এর জন্য আপনাদেরকে দেখাতে পারলাম না।